আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন আপনারা সবাই? আহ, গ্রামের ঐতিহাসিক যে আহ, কাদো মাটির যে খেলা, সেই খেলাটি দেখতে আমরা আপনাদের মাঝে নিয়ে আসলাম। আহ, বিশেষ করে এই যে ছেলেটিকে দেখছেন, আমরা আজকে কথা বলতেছি রেজাউল। কিভাবে কাটছে সেই রেজাউলের দিনকাল। আপনি এই ভিডিওতে যাকে দেখছেন তার নাম হচ্ছে রেজাউল। সে একজন কৃষিবিদ হলেও সে সত্যি সত্যিকার অর্থে একজন মাস্টার্স পাস। হ্যাঁ, সে একজন আহ, চাকরিজীবী। সে আট থানার দায়িত্বে আছেন। সে একটি ওষুধ কোম্পানিতে জব করেন। তার বাবা অতি দরিদ্র মানুষ। আহ, তাকে আমরা তার সঙ্গে কথা বলবো। মানে সে আহ, সারাদিন অফিস করার পরেও আজকে ছুটির দিন সে যে বেরোয়েছে। আজকে চলুন আমি আহ, ওনার সঙ্গে আজকে কথা বলি। ছেলেটিতে আমি যখন দেখছি যে আহ, যখন আমি সকালে আজকে যখন ঘুম থেকে উঠি সে সময় দেখছি যে এইভাবে ক্যাপ পরে যাচ্ছে, একটা কোদাল নিয়ে যাচ্ছে। আহ, চলুন আমরা কথা বলি সেই রেজাউলের দিনকাল কেমন কাটছে, তার বাবা মার স্বপ্ন পূরণের ক্ষেত্রে সে কতটুকু সহায়তা বোধ করছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
আপনি কি রেজাউল বলছিলেন?
জি, আমি রেজাউল করিম।
আচ্ছা, আমি আপনার সঙ্গে একটু কথা বলতে পারি? যদিও আপনি ব্যস্ত আছেন, আসলে এই সময়টা মানুষকে বিরক্ত না করাই ভালো।
হ্যাঁ
যেহেতু আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে হাল চলে আসছে, এখানে সবাই কাজ করতেছে, আসলে কথা বলার তো মানে সুযোগ নাই, তারপরে একটু একটু আপনাকে বিরক্ত করতে চাই।
হ্যাঁ বলেন।
আসলে আমি শুনেছি যে আপনি আহ, প্রতিদিন স- খুব সকালে উঠে মানে আপনাকে অফিস করতে হয়। আবার দেখি যে আমি আপনাকে প্রায় সময় আহ, দেখি এবং আপনি ফেসবুকে অনেক ভাইরাল একজন ব্যক্তি। আমরা দেখছি যে আপনি প্রতিদিন সকালে এসে দেখি যে আহ, সকালবেলা আপনি কাজ করেন, বুড়ার কাজ করেন, ভিয়ের কাজ করেন, রসুন পেঁয়াজ সব লাগান। আবার দেখি আপনি অফিসে যান। আসলে আপনি কিভাবে কখন কি করেন, আপনি একটু বলবেন প্লিজ।
এটা আমার অভ্যাস হয়ে গেছে।
তাই? আচ্ছা, আ- আমার তো জানা মতে আপনি তো মাস্টার্স কমপ্লিট করছেন।
হ্যাঁ
ও, আপনি তো একটা জবও করেন।
হ্যাঁ, জব করি।
আচ্ছা আচ্ছা, তা আপনার এরকম মনে হয় না যে আপনি একজন মাস্টার্স কমপ্লিট ছেলে, আপনি আসলে এইগুলো করছেন, আপনাকে কেমন ছোট ছোট লাগে না? মানে কিসে একটা কাজ করছেন, কেন এরকম আপনার মনে হয়?
না, জীবন জীবনে কৃষিভিত্তিক দেশ, এই নির্ভরশীল দেশ এই বাংলাদেশ।
আসলে আসলে কেন মনে হয়? জি জি
কৃষি নিয়ে আমাদের গর্ব। কৃষিকে আমরা ছোটবেলা দেখি না। আমি যদিও পড়াশোনা করি এবং কৃষির মধ্যে আছি, আমি কিন্তু বিশ কোম্পানিতে জব করি মার্কেটিং অফিসার হিসাবে, এমিনেন্স কেমিক্যাল ইন্ডাস্ট্রিজ লিমিটেডে মার্কেটিং অফিসার হিসাবে মহম্মদপুর
জি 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 জি। আ- আচ্ছা, আচ্ছা, আচ্ছা। তো আপনার আ যতটুকু শুনেছি যে আপনি আপনার বাবা অতি দরিদ্র মানুষ। আপনি যেভাবে কাজ করেন আসলে আপনার মানে এই কষ্টটা আসলে মূল কারণ কি? মানে মা-বাবার হা মুখে হাসি ফোটান এই তো নাকি?
এই না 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 এরকম কিছু নাই।
না আর কিছু আছে? মানে জমি-জমা আপনি বেশি, বেশি কিনবেন এরকম কিছু কি নাকি? আচ্ছা, আচ্ছা।
বাবা কষ্ট করে কষ্ট করে জমি জমা যেগুলো করেছে এগুলো আমি সঠিকভাবে পরিচর্যা করি এবং আবারটা ভালো করি, এটা আমার প্রত্যাশা আমার।
হ্যাঁ। জি, জি। আচ্ছা, আচ্ছা। আ আপনি তো আমার জানা মতে যে আপনার আ মানে যেহেতু আপনি ওষুধ কোম্পানিতে কাজ করেন তার মানে আপনার আ জমির কাজ করার আপনার যোগ্যতা অনেক বেশি।
হ্যাঁ
অর্থাৎ আমি যেটা বলতে চাচ্ছিলাম যে আপনার মানে কোন ওষুধে কি হয়, কোনটা পোকামাকড় মারা অসুখ, এই কীটনাশক বিষয়ে আপনার তো অভিজ্ঞতা অনেক।
হ্যাঁ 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 আমি বিগত পাঁচ বছর যাবৎ চাকরি করি বিশ কোম্পানিতে।
আমার জানা মতে আমার মনে হলো আরকি। যেহেতু আপনি ওষুধ কোম্পানির চাকরি করেন। জি।
আগে ছিলাম অটোকপ কেয়ার লিমিটেডে, চার বছর পর এখানে প্রমোশন হয়ে আমি মার্কেটিং অফিসার হিসেবে আসছি এমিনেন্স কেমিক্যাল ইন্ডাস্ট্রি লিমিটেডে।
জি, জি। বাহ! বাহ! Good, good, গুড.
তো মূলত আসলে জমির এখন বর্তমান যে সিচুয়েশন, প্রথমে আমরা মাটিতে সাধারণত কমা কমা দানাদার বীজ দিই, পাঁচ জি বীজ দিই।
জি, জি, জি।
সরকার অনুমোদিত এখন বর্তমান পাঁচ জি ব্যান করা হয়েছে।
জি, জি।
এক্ষেত্রে আমাদের এমিনেন্স কেমিক্যাল ইন্ডাস্ট্রিজ লিমিটেডের এখন নতুন একটা প্রোডাক্ট আছে, আধুনিক প্রোডাক্ট, নাম হলো রেড কার্ড। এটা আপনার প্রতি বিঘায় পঁচাত্তর গ্রাম যদি ইউরিয়ার সাথে সাথে দেওয়া হয় তাহলে লেমাটোড যে সমস্যাগুলো আছে, লেমাটোড যে সমস্যা যেটা মাটিতে ক্ষতি করে, শিকড়ের মধ্যে ঢুক প্রবেশ করে এবং এবং গিট গিট তৈরি করে, এই সমস্যাগুলো সমাধান হবে।
জি, জি, জি। হ্যাঁ। জি, জি।
এবং এক মাস কোনো পোকার বিষ জমিতে প্রয়োগ করতে হবে না, স্প্রে করতে হবে না।
জি, জি।
আসলে সাশ্রয়, এগুলো এগুলো জিনিস সাশ্রয়, কিন্তু মানুষ তো বোঝে না। মানুষ দানাদার খুঁজে, কিন্তু দানাদার চাইতে আপনার এখন বর্তমান যে গ্রুপগুলো আসছে এটা অনেক উন্নত গ্রুপ।
জি, জি। জি, জি।
এই গ্রুপটা দিলে পরে আপনার জমিতে খুব ভালো ধান হবে এবং যখন লেমাটোড লাগে তখন দেখা যায় যে ধান মাঝে মাঝে বসে যায়, এই বসা থাকবে না।
আচ্ছা, আচ্ছা।
এবং এবং প্রথম প্রথম অবস্থায় যখন দশ থেকে পনেরো দিনের মধ্যে আমরা প্রথম ইউরিয়া কৃষি সার দিই, এই সময় যদি আমরা সাধারণত আমাদের এমিনেন্স কেমিক্যাল ইন্ডাস্ট্রি লিমিটেডের আমাদের যে নিউ সালফ আছে এইটি সালফার, এটা যদি দেওয়া যায়, এটার সঙ্গে আপনি যদি বোরনও দিতে পারেন, আপনার মাটির ভেতরে যদি বোরনের সমস্যা থাকে তাহলে বোরন দিবেন এবং জিঙ্ক দিবেন, ভালো মানের জিঙ্ক দিবেন, সাথে আমাদের রেড কার্ডটা দিবেন।
আচ্ছা, আচ্ছা। জি। জি। হ্যাঁ, হ্যাঁ। আচ্ছা, আচ্ছা।
তাহলে হবে কি পুরো এক মাস জমিতে কোনো স্প্রে দিতে হবে না, কোনো ধরনের মাজরা পোকা আক্রমণ করতে হবে না।
ও। আচ্ছা, আচ্ছা। আচ্ছা, আচ্ছা।
এবং আমাদের রেড কার্ডে আপনার সাদা মাথা মাজরা পোকা এবং কালো মাথা মাজরা পোকা দুটাই যায়, এটা একটা সুবিধা।
আচ্ছা, আচ্ছা। জি, জি, জি।
তো ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা আমি আপনাকে বিরক্ত করব না যদিও, কিন্তু ইনফরমেশন এর জন্য আমাকে একটু বলতেই হচ্ছে যেহেতু জনগণ এটা দেখবে। আচ্ছা আমি আরেকটা আপনার কাছে আমার প্রশ্ন থাকবে যে আপনি যে এত সকালে উঠে ভোরে কাজ করেন, হ্যাঁ? এটা কিন্তু আসলে মানে খুবই ভাবনীয় বিষয়। কারণ একজন চাকরিজীবী মানুষ আপনি মাসে প্রায় সেলারিও তো মোটা ভালো পান নাকি?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো ভাই।
আচ্ছা, আচ্ছা। আচ্ছা আপনার এমনটা মনে হয় না যে আমি এবার কৃষি কাজ করছি, গ্রামের মানুষ কি বলবে? হ্যাঁ, আসলে এখন তো মানুষ স্ট্যাটাসে মানে সবাই। কিন্তু আপনি একজন মাস্টার্স কমপ্লিট সেই ক্ষেত্রে আপনি যে কাজ করেন, এতে করে আপনার লজ্জাবোধ বা ছোট, ছোট মনে হয় কিনা?
এই হ্যাঁ আসলে এটা যারা আপনার
আপনি আমি যেটা বলছি যে আমি যেটা বোঝাতে চেয়েছি সেটা হচ্ছে যে আপনি যেহেতু একজন মাস্টার্স কমপ্লিট ছেলে, হ্যাঁ, সো আপনি যে এই বয়সে আসে এই সারাদিন মার্কেট করে আসে, আবার রাত্রেবেলা কাজকর্ম করেন, অফিসের কাগজপত্রে, আসলে আমরাও চাকরি করি যে অ- অফিসে অনেকগুলো কাগজপত্র থাকে যেগুলো সারাদিনে মার্কেটিংয়ে হয় না, তো এগুলো করতে হয়। তো যেহেতু আপনি একজন ইয়াং ছেলে, একজন স্মার্ট, এবং আপনাকে আপনি অনেক দেখতেও হ্যান্ডসাম, তো চারিদিকেই আপনি স্মার্ট, সেক্ষেত্রে আ- আপনি একটু যুবকদের উদ্দেশ্যে বলবেন যে আসলে এই যে এখনকার যুবক যুবকেরা যে নেশাবানের মধ্যে আকৃষ্ট হয়েছে, আসলে শিক্ষিত ছেলেপেলে আজকে সমাজ নষ্ট করছে, সে বিষয়ে আপনার কি- বক্তব্য কি?
আসলে একটা কাজ, একটা কাজ কি আপনার অহংকার পতনের মূল। যদি অহংকার আপনার মধ্যে না থাকে তাহলে আপনার সব সেক্টরে কাজ করতে পারবেন। কৃষি কাজকে ছোট দেখার কোনো অপশন নাই। কৃষি কাজ তো একদম ভালো কাজ, এখানে আমরা তো আর নেশা ভাঙ্গে জড়ে নাই।
জি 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 জি। না না না।
যখন সে একটা ছেলে কৃষি কাজ করবে, পাশাপাশি খেলাধুলা করবে, পড়াশোনা করবে, সে মাদক দ্রব্যতে মিশবে না।
হুম হুম।
এই ক্ষেত্রে একটা কাজ কি, কৃষি কাজকে একটু সম্মান করা ভালো উচিত সবার।
জি জি। আচ্ছা আচ্ছা। তো আপনি আপনি যেটা বলতে চাচ্ছেন যে মানে চাকরির পাশাপাশি মা বাবাকে একটু হেল্প করা, তাদের সঙ্গে একটু থাকা, এটাই অনেক, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এটাই মূল উদ্দেশ্য, এটাই আমার মূল উদ্দেশ্য।
আচ্ছা, তাহলে ঠিক আছে ভাই, আপনাকে বিরক্ত করলাম। হ্যাঁ, কিছু মনে করবেন না।
হ্যাঁ, ধন্যবাদ।
ধন্যবাদ রেজাউল ভাই। ওকে।